দর্শক, আমরা জাগপার কেন্দ্র কমিটির সেক্রেটারি সভাপতি দুজনকে পেয়েছি এবং আমরা দেখতে পাচ্ছি কিছুক্ষণ আগেই ওনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কবরস্থানে ওনারা শ্রদ্ধা নিবেদন করলেন এবং শ্রদ্ধা নিবেদন করেই ওনারা এখন সংক্ষিপ্ত সাক্ষাৎটি আমাকে দিচ্ছেন। আপনার আজকে অনুভূতির কথাটা বলুন। আপনার
আমি এস এম শাহাদাত, সাধারণ সম্পাদক জাগপা। আমার পাশে রয়েছে জাগপার সভাপতি বীর মুক্তিযোদ্ধা খন্দকার লুৎফর রহমান। আমরা আজকে এখানে এসেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের তেতাল্লিশতম শাহাদাত বার্ষিকীতে শ্রদ্ধা স্মরণ করতে। মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের প্রথম স্বাধীনতার ঘোষক। তার ঘোষণার মধ্য দিয়ে বাংলাদেশের আপামর জনসাধারণ স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করেছিল এবং জীবন দান করতেও তারা ভয় পায় নাই। আজকে শহীদ জিয়া নেই, কিন্তু তার আদর্শ, তার সততা, তার নিষ্ঠা, তার দেশপ্রেমের জন্য আজও মানুষ তাকে শ্রদ্ধাভরে স্মরণ করে। জাতি যতদিন থাকবে, এই বাংলাদেশের অস্তিত্ব যতদিন থাকবে, ততদিন জিয়াউর রহমানের আদর্শ, সততা, নিষ্ঠা এক বিরল দৃষ্টান্ত হয়ে থাকবে। তাকে শত চেষ্টা করেও এই আওয়ামী ফ্যাসিস্ট সরকার মুছে ফেলতে পারবে না। ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই চ্যানেলগুলির পক্ষ থেকে। আমি খন্দকার মাসুদুজ্জামান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল থেকে সরাসরি।